আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পারতেছেন সজীব, এই যে আমার সজীব দাদা ভাই, সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুর ফেরত, সিঙ্গাপুর থেকে ফেরত আসছে। ভাই একটু এদিকে আসেন তো, আসেন একটু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সজীব ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই, অনেক ভালো।
ভালো আছেন? ভালো আছেন, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হুম।
তো সিঙ্গাপুর তো গেছিলেন, কতদিন আসছিলেন ভাই?
সিঙ্গাপুর গেছিলাম ভাই, আসলেন দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
তো কেমনে গেলেন, কেন আইলেন, কেমনে গেলেন কেমনে?
না আই বললাম দুই বছর পারমিট আসলো, দুই বছর পরে পরে কোম্পানিতে পাঠাইছে।
হ্যাঁ, কোম্পানিতে পাঠাই দিছে।
হুম।
কেন পাঠাই দিল? আপনি আর যাইতে পারবেন না?
কোম্পানি যাইতে পারো অন্য বিষয়ে, না নিসকালি
স্কেল আসেনি, আর স্কেলে যান যাবো অন্য বিষয়ে।
অন্য বিষয়, ওই বিষয়ে তো পারমিট আছে দুই বছর।
তো এখন অন্য বিষয়ে আবার কেমনে যাবেন? ওই অন্য বিষয়ে যাওয়ার গেলে স্কেল করা লাগবে না।
অন্য বিষয় ওই যায় আপনার মালয়েশিয়া লাইন দিব, মালয়েশিয়া
হ্যাঁ, মালয়েশিয়া। আচ্ছা, সিঙ্গাপুর দেশটা কেমন?
ভালো, অনেক ভালোই।
ভালো। হ্যাঁ, তো এখন আপনার কি বেতন কত পাইতেন?
বেতন পাইতে বাংলাদেশে ষাট পঁয়ষট্টি হাজার
ষাট হাজার। ষাট হাজার। খরচ কত করছিলেন যাইতে?
খরচ নাই, কোম্পানি খাওয়ান তো আট লাখ।
যাইতে না যাইতে কত করছিলেন? আট লাখ টাকা উঠছে দুই বছরে।
হুম, টাকা উঠছে আর বাড়িতে জানছি তাই লাভ হয়েছে।
কি আনছেন বাড়িতে?
এই যে মার্কেট।
স্বর্ণকন্যা মার্কেটিং।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো সিঙ্গাপুর থেকে আট লাখ টাকা দেশে গেছে। হ্যাঁ, দুই বছরও থাকতে পারে নাই, তার চলে আসতে হয়েছে, কারণ পারমিট শেষ। তো যাই হোক, সজীব খুবই ভালো মানুষ, তার সাথে আমার রেগুলার দেখা হয়। তো মানে সিঙ্গাপুরে আইসা আনস্কেল মানুষ যাওয়া যায়নি সিঙ্গাপুরে।
আর স্কুল জানা যায় সবাই টাকা বেশি লাগে, ওই তেরো লাখ চোদ্দ লাখ লাগে।
কত? তেরো লাখ চোদ্দ লাখ টাকা লাগবো আনস্কেলে গেলে সিঙ্গাপুরে। কিন্তু এর মধ্যে আবার সমস্যা হইলো এটা যে দুই বছর আপনার কপালে থাকতেও পারে, নাও থাকতে পারে, কাম শেষ।
এর আগে যদি কেউ লগে ই করেন, মারামারি করেন পাঠাই দেয় পারে কোম্পানি, ওই আইন করা মারামারি করলে পাঠাই দেয়।
হ্যাঁ, মারামারি করলে পাঠায় দেয় তাই।
হুম,
আচ্ছা, তো এখন আবার যাওয়ার চিন্তা ভাবনা সিঙ্গাপুর?
সিঙ্গাপুর না আর মালয়েশিয়া যাম খুললে, মালয়েশিয়া যাম।
হ্যাঁ, মালয়েশিয়া।
হ্যাঁ, সিঙ্গাপুর টাকা বেশি লাগে না, চোদ্দ লাখ ডবল লাগে, চার লাখ চার লাখের মতন।
মালয়েশিয়ার চেয়ে সিঙ্গাপুর তো ভালো। মালয়েশিয়া কত লাগবে? চার লাখ। তো আপনারা দেখতে পারেন, এর আগে ছিল কোথায় সিঙ্গাপুরের আগে?
ইরাক
ইরাকে। ইরাকে যাইতে কত টাকা খরচ করছিলে?
ওই সঙ্গে আড়াই লাখ দিয়ে, দুই লাখ পঞ্চাশ,
কতটা কতদিন ছিল?
আড়াই বছর দুই বছরের মতো।
আড়াই বছর, দুই বছর। তো দেখেন একজন প্রবাসী, হ্যাঁ খুবই প্রবাসী, এই যে দেখেন নাম সজীব হাওলাদার। তো তিনি প্রথমে ইরাক গেছেন, দুই আড়াই বছর ছিলেন, তারপরে আবার গেছে সিঙ্গাপুর। হ্যাঁ, সিঙ্গাপুর থেকে আইসা মানে থাকতে পারে নাই কোনো জায়গায়, সে তেমন একটা সুবিধা করতে পারে না। এখন চিন্তা ভাবনা মালয়েশিয়া যাইব। কিন্তু এই যে ভাগ্য পরিবর্তনের ব্যাপারটা, ঠিক আছে, খুবই কঠিন। যারা প্রবাসে থাকে, প্রবাসী মানে প্রবাসী হয়, তারা জানে যে আসলে প্রবাসের কি সমস্যা, তাই না ভাই? অনেক সমস্যা ছিলেন ইরাকে?
না ভালোই আসলাম, কোম্পানিতে কোম্পানিতে রাখে নাই।
ইরাকে ভালো আছিলেন, কিন্তু রাখে নাই, কোম্পানির কাজ ছিল না। আর সিঙ্গাপুরেও, সিঙ্গাপুরে
সিঙ্গাপুর তো পারমিট আছে দুই বছরের।
কাজ কি করতেন?
কাজ এই যে রুম আছে না, রুম ক্লিন করতাম, ক্লিনারে।
ক্লিন, হাউস ক্লিনিং, ঠিক আছে, হাউস ক্লিনিংয়ের কাজ ছিল। তো যাই হোক, সজীব অ্যাকচুয়ালি সাকসেসফুল না বিদেশে, ঠিক আছে। তারপরেও সে চিন্তা করছে এইবার সে মালয়েশিয়ার জন্য যাবে, আর মালয়েশিয়ায় সে একটা কিছু করতে যদি পারে আর কি, আল্লাহ যদি মানে তার ভালো রাখে আর কি, তাহলে সে হয়তো করতে পারবে। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, সজীবের জন্য দোয়া চাই সবার কাছে।
দোয়া করেন সবাই আপনারা।
আর সজীব আসলে এই মুহূর্তে সে তার এখানে তাদের জমি আছে, জমির কিছু এই যে গাছ কাটতেছিল, মানে এই যে লাকড়ি লাকড়ি খড়ি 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 বানাইতেছিল। তো আমার সাথে তার দেখা, আর আমি সজীবকে আগে থেকে চিনি, কারণ সে হিসাবে আমার ভাই লাগে। তো যাই হোক, সজীব ভাইয়ের জন্য দোয়া চাই সবার কাছে। সে প্রবাসী, অবশ্যই এই প্রবাসীর পিছনে, ঠিক আছে, প্রবাসীরা যে কি কষ্ট করে সেটা ফ্যামিলির মানুষরা জানে না, ঠিক আছে। প্রতিটা ফ্যামিলি খুবই মানে ই করে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সজীব ভাইয়ের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সজীব ভাই, ওকে, বাই।
ওয়ালাইকুম সালাম। ওকে।